আসসালামু আলাইকুম, আমরা অষ্টম শ্রেণীর শিক্ষার্থী। আমার বিদ্যালয়ের নাম Ferdous Ali Khan model school and college. আমাদের পাঠ্যপুস্তকে জীবন জীবিকা বইয়ের একটি প্রজেক্ট ছিল, যে প্রজেক্টটি হচ্ছে বাজার পরিদর্শন করে বিভিন্ন মানুষের ব্যবসার বিভিন্ন মানে বিভিন্ন ইনফরমেশন আমরা নিয়েছি, কিভাবে তারা লাভ ক্ষতি করে, তারপরে তাদের হচ্ছে পরিবার চলে কিনা, তাদের কর্মসংস্থান তৈরি হয়েছে নাকি তাদের মাধ্যমে, আরও বিভিন্ন কিছু।
আসসালামু আলাইকুম, আমি মৃদুলা রহমান সুষমা, আমি Ferdous Ali Khan model school and কলেজের অষ্টম শ্রেণীর শিক্ষার্থী। আমাদের পাঠ্যপুস্তকে জীবন ও জীবিকা বইয়ের একটি প্রজেক্ট আছে, যেটি বাজার পরিদর্শন করা সম্পর্কে। তো আমরা এখানে বাজার পরিদর্শন করে বিভিন্ন ব্যবসায়ী তাদের ব্যবসা সম্পর্কে বিভিন্ন তথ্য জানতে এসেছি এবং এই সম্পর্কে আমাদের আরো নতুন কোনো ব্যবসা সম্পর্কে আইডিয়া তৈরি করাই হচ্ছে আমাদের এই প্রজেক্টের উদ্দেশ্য।
ও ফোন ধরতেছে না তো।
আচ্ছা, ওদের সাবজেক্ট ছিল জীবন জীবিকা থেকে যে শুধু চাকরির পিছনে না ছুটে কিভাবে বাচ্চারা এখন থেকেই ধারণা নিতে পারে যে আমি আমার প্রফেশনটা এই এই বিজনেসে যেতে পারি। তো তার প্রধান উপাদান আপনার এই যে বাজার, বাজারে এসে মোটামুটি আমি ছয়টা দোকান ওদেরকে পরিদর্শন করলাম। ওরা দোকানটা কিভাবে শুরু করছে, কবে থেকে কখন খুলে কখন বন্ধ করে, তার আয় ব্যয় হিসাব, কিছু সঞ্চয় করতে পারে কিনা। তো আমরা বাচ্চারা দেখা যাচ্ছে এক একজন এক এক দিকে আগ্রহী হচ্ছে, কেউ মশলার দিকে, কেউ কাপড় নিয়ে কাজ করার আগ্রহ প্রকাশ করছে, কেউ কসমেটিক নিয়ে কাজ করার আগ্রহ প্রকাশ করছে। তো ওরা যেন ওদের লাইফে এক একটা টার্ন যেন অন করতে পারে বা বিভিন্ন সেক্টরে শুধু চাকরির থেকে যেন বের হয়ে আসতে পারে, নিজেই যেন কিছু করতে পারে, সেই বীজটাই আমরা বপন করার চেষ্টা করছি।
যারা থাকে তারা এরা কিছু বলতে পারবে না। এসব এসব চাহিদা কি হবে না চাহিদা হবে। আপনারা আসবেন, কাস্টমার আসবে, আমি বিক্রি করবো।